দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে আবার নতুন করে রিকোয়েস্ট করেছেন যে ভাই প্রতিদিন আপনি ক্লাস তৈরির মাঝে ইউটিউবে যে ক্লাসগুলো তৈরি করেন, এই ক্লাসগুলোর মাঝে যে আপনি একটি বইটির ব্যাপারে অ্যাড দিয়ে থাকেন, বইটির ব্যাপারে বলে থাকেন, এই বইটি সম্পর্কে যদি আমাদেরকে একটু কিছু আবার বলেন, বইটি যদি একটু আমাদেরকে দেখান তাহলে আমরা খুব। দর্শক আলহামদুলিল্লাহ, প্রথমত বইটির ব্যাপারে যদি আমি একটু বলতে যাই, বইটি হচ্ছে টোটাল 200 পাতার বই। এই বইটির কভারটা আমি অনেক শক্ত দিয়েছি এবং ভিতরে যে পেপারসগুলো দিয়েছি, পেপারসগুলো হচ্ছে আপনার 70 গ্রাম। খুবই সুন্দর একটি বই এবং বইটি আপনি হাতে পাওয়ার পর আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। বইটি আমার নিজের কাছে অনেক ভালো লাগে মাঝে মাঝে বইটি যখন হাতে নিই ইনশাল্লাহ। এই বইটির মাধ্যমে হয়তো ইনশাল্লাহ আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আল্লাহ যদি আপনাকে কবুল করে। আসেন বইটির ব্যাপারে একটু বলি। বইটি হচ্ছে আপনার সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আরবি ভাষা, আরবিতে কথা বলার সহজ কৌশল, দ্রুত আরবিতে কথা বলার পদ্ধতি সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। ওকে, এই বইটিতে সর্বপ্রথম দেওয়া আছে 1500টি শব্দের অর্থ, 1500 না 1600 শব্দ দেওয়া আছে। এরপর উক্ত শব্দগুলো থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা করেছি। এরপর নতুনদের জন্য প্রয়োজনীয় 970টি বাক্য দেওয়া আছে, বেসিক কথোপকথন, এবং হচ্ছে বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কোন সময় কীভাবে আপনি কথা বলবেন। দর্শক, বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষা সাথে মিল রেখে আমি তৈরি করেছি। পাশাপাশি বইটিতে প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই বইটি নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি। আচ্ছা, এখন বইটি আপনি কিভাবে পাবেন, তাই না? এটা হলো আপনার কথা। দর্শক, আমি আবারও বলতেছি, এই বইটি কোনো লাইব্রেরি বইয়ের সাথে আপনি মিল পাবেন না। বইটি সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে তৈরি করেছি, গ্রামার ছাড়া শর্টকাট পদ্ধতিতে আরবিতে কথা বলার কৌশল। এখন কথা হলো এই বইটি কিভাবে পাবেন। বইটি হচ্ছে যারা আরব দেশ থেকে নক করবেন আপনাদের জন্য একটা স্পেশাল অফার আছে। বইটি আমি একটি স্পেশাল কোর্স আপনাদের জন্য তৈরি করেছি। বইটি প্রথমত হচ্ছে বইটি আপনার মোবাইলে বুঝিয়ে দিব পিডিএফ আকারে। এরপর হচ্ছে এই বইটির পেজ বাই পেজ, এক একটি পেজ এক একটি ভিডিও হিসাবে টোটাল 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে আলহামদুলিল্লাহ। এবং এই ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ফেসবুক গ্রুপ, ওইখানে অলরেডি 2000 স্টুডেন্ট আছে। ওই গ্রুপে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী ওই গ্রুপে ঢুকে লেকচারগুলো দেখবেন। এই যে একটি ফুল কোর্স আপনার মোবাইলে বুঝিয়ে দিব। আর এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন তাহলে এই যে হার্ড কপি বইটি যেটা ছাপানো হয়েছে, এটা বাংলাদেশের ঠিকানা দিবেন, ওই ঠিকানায় সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা অনলি বইটি বাংলাদেশে থেকে নিতে চাচ্ছেন বা বিদেশ থেকে নিতে চাচ্ছেন, বাংলাদেশের ঠিকানা আমি পাঠাবো, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যদি ফুল কোর্স নেন তাহলে ফুল কোর্স আপনাকে আগে পেমেন্ট করতে হবে, এরপর হচ্ছে বইটি ফ্রিতে আপনার বাসায় যাবে। ওকে, এখন বইটিতে কি আছে আমরা একটু দেখাই। সর্বপ্রথমে এখানে মনে রাখবেন কিছু কথা আছে, ঠিক আছে? যে এই কথাগুলো হচ্ছে আপনি কীভাবে আরবিতে কথা বলার খুব সহজে শিখবেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো আমি বাক্য দিয়েছি, আরবিতে কথা বলার কিছু কৌশল, যেন আপনি খুব সহজে খুব দ্রুত শিখতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, 01819964404। পাশাপাশি যেটা 800 নাম্বার, ওইটা আমার বাসার নাম্বার, নো প্রবলেম, এটাতে না পেলে ওটাতে হোয়াটসঅ্যাপে নক করে SMS দিবেন দয়া করে। প্রথমত দেওয়া আছে সূচিপত্র, ঠিক আছে, প্রথমত দেওয়া আছে সূচিপত্র, ওকে। এরপরে হচ্ছে শব্দের অর্থ দেওয়া আছে, হ্যাঁ। আচ্ছা, শব্দের অর্থ কি? প্রতিদিনের আরবি শব্দ, যেমন হচ্ছে কি আনা, আনা মানে কি আমি, আন্তা মানে তুমি, নাহনু আমরা, হাবিবি বা সাদিক বন্ধু, মুদির মানে পরিচালক, এবি আবগা মানে সাওয়া, সাই মানে দ্রব্য বস্তু বা কিছু, লাজেম অবশ্যই জরুরি বা উচিত অর্থে লাজেম হয়, আকিদ মানে নিশ্চিত, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, পাশাপাশি কিন্তু ইংলিশ ওয়ার্ড দিয়েছি, ওকে। আচ্ছা, এরপর এই যে শব্দের অর্থগুলো, এগুলো কিন্তু পার্ট বাই পার্ট শব্দের অর্থ দেওয়া আছে, প্রতিদিনের বেসিক শব্দের অর্থ। তারপর হচ্ছে কিন্তু দেখেন আপনার প্রতিদিনের অনেকগুলো শব্দের অর্থ দিয়েছি আমি। এরপর দেওয়া আছে বিভিন্ন সবজির নাম, তারপর হচ্ছে এই যে সমনীয় আরবি শব্দ, আরবিতে বাসায় বিভিন্ন ধরনের, যারা বাসায় জব করেন কীভাবে কথা বলেন, গুরফা মানে রুম, গুরফাতুন নুম ঘুমের ঘর, বেইত বাসা, মাবনা বিল্ডিং, বাব দরজা, হাম্মাম গোসলখানা, তবিলা তোয়াম ডাইনিং টেবল, সেতারা মানে পর্দা, এরকম। এরপর সমনীয় আরবি শব্দ, এরকম আপনার পার্ট বাই পার্ট শব্দের অর্থ, ডাক্তার সংক্রান্ত আরবি শব্দের অর্থ, শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে আরবি শব্দের অর্থ দেওয়া আছে। তারপর হচ্ছে গণনা নিয়ে আরবি শব্দ, যেমন ওয়াহিদ মানে এক, ইতনাইন মানে দুই, তালাতা মানে তিন, আরবা মানে চার, খামসা মানে ওয়াহিদ ইতনাইন তালাতা আরবা খামসা সিতা সাবা তামানিয়া, তার এরকমভাবে আপনি বিমানবন্দরে নিয়ে আরবি শব্দ। এই যে শব্দের অর্থগুলো আমি দিয়েছি, হ্যাঁ, এই শব্দের অর্থগুলো থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা রেখেছি। এবং এরপরে দেওয়া আছে কি দেখেন, বেসিক দেওয়া আছে দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু, মানে বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে। যেমন হচ্ছে দেখেন, তুমি কোন দিন ছুটি যেতে চাও, আমি এই মাসে ছুটি যেতে চাই, আমার রুমের এসি খারাপ, এসির সুইচ কোথায়, ওয়েন মিফতা মুকাইফ, বাতি বন্ধ করো, সাক্কাল লাম্বা, ফ্যানের সুইচটি অন করো, সাক্কেল মেরুয়া মিফতা। এগুলো কোনো গ্রামার বাদে আমি দিয়েছি। হ্যাঁ, অনেকে হয়তো দেখলে বলবেন, যারা এখনও আরব দেশে যান নাই ওনারা হয়তো বলবেন যে ভাই এটা আপনি কি তৈরি করেছেন, হ্যাঁ, কিন্তু আরব দেশে যাওয়ার পরে বলবেন ভাই আপনার বইটাই আমার দরকার, তাড়াতাড়ি একটু পাঠান। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেক হুজুর, অনেক সম্মানিত হাফেজ সাহেব আমার কাছ থেকে নিয়েছেন, বাট ওনাদের ধারে কাছে দিয়েও আমি আসতে পারবো না। কেন নিয়েছেন? ওখানে যে ভাষা প্রচলিত শর্টকাট গ্রামার ব্যতীত এই জন্য উনি নিয়েছে। আচ্ছা, এই যে এখানে আমি দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা দিয়েছি, এখান থেকে আবার বাছাইকৃত গুরুত্বপূর্ণ শব্দগুলো আবার এখানে আমি আলাদা দিয়েছি শব্দের অর্থ, ঠিক আছে, আপনার পড়তে যেন সুবিধা হয়। এরকম পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে। এই যে দৈনন্দিন জীবনে আরবি কথোপকথন 5, আরবিতে কথোপকথন 6, তারপর হচ্ছে বেচা কিনা নিয়ে আরবিতে কথোপকথন, খুবই সুন্দর একটি বই।
খুবই সুন্দর একটি বই, খুব ভালো লাগবে। কীভাবে আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন, অথবা আপনি সেলসম্যান হন, অথবা আপনি একজন কাস্টমার হিসেবে কোথাও গিয়েছেন, কীভাবে আরবিতে কথা বলবেন সেটাও আমি এখানে রেখেছি আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে এরকম অনেক ধরনের ডায়লগ পাবেন। দেখেন হাসপাতালে কীভাবে আরবিতে কথোপকথন করবেন, তারপর হাসপাতালে ডাক্তারের সাথে কথোপকথন 2, আবার পাশাপাশি এটা শব্দের অর্থ আমি আলাদা রেখেছি। তারপর হচ্ছে খাবার হোটেলে আরবিতে কথোপকথন কীভাবে কথা বলবেন, তারপর হচ্ছে শব্দের অর্থ পাশে দিয়েছি। বিমানবন্দরে কীভাবে আরবিতে কথোপকথন করবেন, এই যে শব্দের অর্থ আবার পাশে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। বিমানবন্দরে আরবিতে কথোপকথন 2। এরপর উমরাতে যারা যাবেন আসেন, উমরা সম্পর্কে আরবিতে কথোপকথন 1, ঠিক আছে। উমরা সম্পর্কে এই যে আবার শব্দের অর্থ আলাদা, আবার উমরা সম্পর্কে আরবিতে কথোপকথন 2, ঠিক আছে। টিকিট কাউন্টার আরবিতে কথোপকথন দর্শক, তারপর হচ্ছে টিকিট কাউন্টার কথোপকথন 2। এরপর কপিলের সাথে ছুটি নিয়ে আরবিতে কথোপকথন। তাহলে আর কি চাচ্ছেন আপনি? সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন? সবচেয়ে মজার ব্যাপার হলো যে যারা একেবারে নতুন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আমি রেখেছি আরবিতে কথোপকথন, বেসিক কিছু কথোপকথন রেখেছি যারা নতুন অথবা যারা ব্যর্থ হয়েছেন। এই যে এখানে আবার পুলিশের সাথে আরবিতে কথোপকথন, ওকে। এখন শেষ, বাসায় আরবিতে কথোপকথন 1, দেখেন বাসায় আরবিতে কথোপকথন 2, বাসায় আরবিতে কথোপকথন 3, মানে অ্যারাবিয়ানদের বাসায় যারা জব করবেন। হ্যাঁ, এখন আসেন খুব সবচেয়ে ভালো জিনিস, যেটা হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন বা আপনি দীর্ঘদিন চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, আপনার জন্য আমি রেখেছি আরবিতে কথোপকথন 1 থেকে শুরু করে, যেমন দেখেন আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি চান, আপনার পরিবার কেমন আছে, কোথা থেকে এসেছেন, আপনি কে, সেই কে, তারা কে, আপনারা কারা, ইত্যাদি ইত্যাদি। আবার আরবিতে কথোপকথন 2 মানে হচ্ছে দৈনন্দিন জীবনে কথা বলার জন্য বা নতুনদের জন্য বা যারা ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য বেসিক কথোপকথন আমি 1 থেকে 42টি পাতা রেখেছি আমি। এই যে এরকম আরবিতে কথোপকথন 4 থেকে শুরু করে আরবিতে কথোপকথন 42, হ্যাঁ আমরা যদি একটু দেখাই, দেখেন 42 পর্যন্ত রেখেছি, ঠিক আছে। এই যে 41, 42, ওকে। যেমন হচ্ছে দেখেন কি লিখেছি, অবশ্যই আমার কাজ লাগবে, এখন আমি কাজ পাবো কোথায়, আমি প্রতিদিন বলেছি গাছগুলোতে পানি দাও, পানি দাও না, পানি দাও নাই কেন, তোমার সাথে কথা বলে কী লাভ, ইস ফাইদা সাওয়া সাওয়া কালামিনটা, খুব খুব ভালো লাগবে ভাই আপনি। তারপর যে 500 শব্দ, ওই যে প্রথম যে 1600 শব্দ দিয়েছি, এখান থেকে 500 শব্দ আমি কি করেছি, একটু আলাদা করেছি দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য। সো ফাইন, আলহামদুলিল্লাহ। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। Thank you so very much. আসসালামু আলাইকুম।